আসার সময় আমার ছেলের বড় স্টেশনে নেমে ব্যাগটা হারিয়ে গেছিলো ট্রেনের মধ্যে পড়ে গেছিলো। স্কুলে এসে স্যারকে বলাতে স্যার পুলিশকে বলেছিল, আমরা পুলিশকে বলাতে ব্যাগটা আমরা পেয়েছি। ছেলে স্কুলে চলা পরীক্ষা চলাকালীন আমরা ব্যাগটা পেয়েছি, পুলিশরা আমরা ব্যাগটা এনে দিয়েছে। স্যারেদের ধন্যবাদ।
ছেলের যে মানসিক টেনশন, সেই টেনশনের মধ্যে দিয়ে সে যখন চরম থেকে আসছিল, তার ব্যাগটা ট্রেনের মধ্যে থেকে গেছে, সে নিতে ভুলে গেছে মানসিক চাপের মধ্যে পড়ে। কিন্তু এখানে এসে স্কুলে হেডমাস্টার মশাইকে ফোন করা হয়, স্কুলে হেডমাস্টার মশাই ওই ছেলের স্কুলে ফোন করে, ফোন করার পরে তারপরে থানায় ফোন হয়, থানার থেকে জিআরপিকে ফোন হয়। জিআরপি খুব তৎপরতার সঙ্গে এই যে কাজটি করেছে এবং ছেলেটির ব্যাগ, অ্যাডমিট, তার রেজিস্ট্রেশন নম্বর সব উদ্ধার করেছে। এর জন্য আমরা অভিভাবকের পক্ষ থেকে পুলিশকে অশেষ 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 ধন্যবাদ জানাই পুলিশের এই কাজকর্মের জন্য। সবাই বলে যে পুলিশ নাকি কোনো কাজ করে না, কিন্তু পুলিশের এই এত বড় কাজ, এটা আমরা সবাই মিলে, অভিভাবকরা সবাই মিলে পুলিশের প্রশংসা করছি।
সকাল নটার সময় রিপোর্ট পাই যে একটি বাচ্চা শুভজিৎ মণ্ডল নামে, বাবার নাম কালী মণ্ডল, বহরু হাই স্কুলে তার মেন ভেনু পড়েছিল এবং সে টিএস সনাতন হাই স্কুলের শিক্ষার্থী। আমাদের কাছে এসে রিপোর্ট করে যে সে ট্রেনের মধ্যে তার অ্যাডমিট কার্ড সহ রেজিস্ট্রেশন সার্টিফিকেট হারিয়ে ফেলেছে। আমরা সঙ্গে সঙ্গে জিআরপির সাথে ব্যাপারটাকে টেক আপ করাতে ওনারা ইমিডিয়েটলি এক ঘন্টার মধ্যে রিপোর্ট করেন যে আমরা সেটাকে রিকভার করতে পেরেছি এবং বারুইপুর জিআরপির সহযোগিতায় সেটা জয়নগর থানায় পৌঁছে দেন এবং জয়নগর থানার আইসি সাহেব সেটা বহরু হাই স্কুলে এসে আমাদের কাছে সেটা হ্যান্ড ওভার করেছেন এবং আমরা সেই ছাত্রটিকে ওনার হারিয়ে যাওয়া অ্যাডমিট কার্ড সহ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমরা ওনার হাতে তুলে দিয়েছি।
অ্যাডমিট ছাড়া কিভাবে পরীক্ষা দিল, মানে কি পদ্ধতি?
অ্যাডমিট ছাড়া আমরা যখনই ব্যাপারটা জানতে পারি তাকে অ্যালাউ করি, কিন্তু তার পূর্বে আমরা টিএস সনাতন হাই স্কুলের হেডমাস্টার মশাইয়ের সাথে যোগাযোগ করি যে আপনার এই বাচ্চা এই নামে কোনো শিক্ষার্থী রয়েছে কিনা। উনি কনফার্ম করেন যে এই শিক্ষার্থী রয়েছে এবং উনি আমাদের একটা রিটেন ইয়ে পাঠান, স্টেটমেন্ট পাঠান, সমস্ত কিছু উল্লেখ করে। সেই বেসিসে আমরা ওনাকে এ করি এবং ডিআর ফর্ম, বোর্ড থেকে যে ডিআর ফর্ম আসে সেই ডিআর ফর্মে ওনার নাম ছিল বলেই আমরা বাচ্চাটিকে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।